দেখে রাখুন, বুঝছেন? এর আগে পুরাটা রাউন্ড দিবেন, দিয়া টাইস করাবেন, করাইয়া এই এরিয়াটার মধ্যে পুরাটা ওয়াল দিয়ে নেবেন, যাতে বুঝে যে আতিক সাহেবের বাপের কবর এটা, ঠিক আছে?
হুম, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
মানুষ দেহে, ঠিক আছে? দেখে যাতে আমার নাম ডালো।
কামটা সুন্দর করে করাইয়াম। আগে কবরের চারিগান দিয়ে টাইস করিয়া পরে চতুর্গান দিয়ে বাউন্ডারি করামু। আনা বাউন্ডারিতে হয়তো সম্ভবত দুই চার হাজার ইট লাগবো, এতে লাখ খানিক টাকার মতন লাগতে পারে।
আরে টেয়ার কোনো সমস্যা নাই, লাখ খানিকের লাখের উপরে লাগুক সমস্যা নাই। তুমি বাউন্ডারিটা এমন ভাবে করাইবা, ঠিক আছে, গেটটার উপরে লেখা রাখবো চৌধুরী বাড়ির কবরস্থান, ঠিক আছে, যাতে মানুষের দেখা বুঝে আঙ্গ বাড়ির কবরস্থান।
কবর।
রাস্তার সামনে যে ওয়ালটা আছে ওখানে কিন্তু টাচ করাবে, ঠিক আছে?
হুম,
আরে কে এটা? আতিক ভাইয়ের মতো মনে হইতেছে। দেখি তো, অনেক বছর পর এলাকাতে আসলো। দেখি তো হঠাৎ করে কি মনে করে এলাকাতে আসলো, কথা বলি একটু।
ঠিক আছে, ঠিক
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আছে, ওকে, ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আতিক ভাই নাকি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আতিক ভাই কি মনে করে এই যে আপনার আব্বা যে মারা গেল, মারা যাওয়ার পরও তার গ্রামে আসেন না, আজকে হঠাৎ করে আসলেন, কোনো দরকার নাকি?
আসছি বাবার কবরটা টাইস করার লেগা, আর গুরুস্থানটা পুরাপুরি রাউন্ড ওয়াল দিয়া সুন্দর করে টাইস টুইস দিয়া চৌধুরী পরিবার একটা ইয়ে লেখা সুন্দর করে এটা যাতে সুন্দর হয় এটা করার জন্য আসছি।
তো আপনার বাবা বাঁচা থাকলে তো অনেক কষ্ট করে মারা গেছে। আপনার বাবার সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল। তো আপনার বাবারও তো আপনারা ঠিক মতো খাবারই দেন নাই। আপনার মা তো আপনার বাবার কষ্ট দেখে আগে মারা গেল দুনিয়া থেকে। তো আজকে বাবা মরার পাঁচ বছর পরে আইসা বাবার কবর টাইস করে দিতেছেন, বাউন্ডারি করতেছেন, বিষয়টা বুঝলাম না। বাইচা থাকতে তো বাবার প্রতি কোনো মহব্বত করেন নাই, মার প্রতি কোনো মহব্বত করেন নাই। বাবার রাখছেন বাড়ির সামনে একটা টিনের ছাপড়া ঘরে, ওই ছাপড়া ঘরে শীতের মধ্যে কষ্ট করে আপনার বাবা মারা গেছে। পরনে কোনো পোশাক ছিল না, শীতের জন্য কোনো কাপড় ছিল না। আমরা এলাকাবাসী মিলা সাহায্য সহযোগিতা করছি। উনি মানুষের সাহায্য নিত না, বলতো আমার ছেলে অনেক ধনী, অনেক বড় লোক, আমাকে কিনে দেবে। কই তখন তো আপনাদের কোনো খোঁজখবর দেখিনি। আপনার বাবা অনাদরে অযত্নে পাইয়া মারা গেল, তখন তো খোঁজখবর নেন নাই। আর এখন মারা গেছে, এখন তো মনে হয় আপনার বাবার কঙ্কালও খুঁজে পাওয়া যাবে না, হাড্ডি মাড্ডি সব ধ্বংস হয়ে গেছে, পাঁচ বছর হয়ে গেছে। আর এখন আসছেন আপনি বাবার কবর টাইস করার জন্য, বাউন্ডারি করার জন্য। এসব করে লাভ কি বলেন তো?
বাপের খোঁজ খবর না নই নাই, কিন্তু বাপের কবরটা টাইস করার লাগবে তো। এই যে এই গুরুস্থানটা সুন্দর করে এরিয়া ওয়াল টল করিয়া, কারণ আমাদের পরিবার একটা মান মর্যাদা আছে, একটা সম্মান আছে। একটা মানুষ দেখলে কবে যে ভাঙ্গা কবর, আতিক আতিক সাহেবের বাপের কবর ভাঙ্গা, এইভাবে কি ফালাই রাখুন যায়? লেগে আইসি টাইস মিস কইরা গুরুস্থানটা সুন্দর কইরা যাতে মানুষ চোখে ভাসে।
ও আচ্ছা, তাহলে মানে আপনি চাইতেছেন যে মানুষের চোখে ভালো সাজার জন্য আপনি বাবার কবরটা টাইস করে দিবেন, বাউন্ডারি করে দিবেন। এটা তো ভাই আসলে ঠিক না ভাই। মানুষের চোখে ভালো দিয়ে আপনি কি করবেন?
আপনার বাবা মা যে কষ্ট করে মারা গেছে, তারপরেও তো ভালো, আপনার ভাগ্যটা অনেক ভালো, আপনাদেরকে অভিশাপ দেওয়া যায় নাই। অভিশাপ দিলে তো ধ্বংস হয়ে যেত, অভিশাপ দেয় নাই। কিন্তু আপনার উচিত ছিল বাবা মা বাইসে থাকতে তাদের জন্য কিছু করা, তাদের জন্য তো কিছু করার নাই ভাই। আপনি আমার কথা রাগ করেন না ভাই। শুধু আমি কেন, প্রত্যেকটা মোড়ে মোড়ে প্রত্যেকটা দোকানে আপনাদের বেশি আলোচনা হয় যে আল্লাহ তাআলা আপনাদের অনেক কিছু দিছে, টাকা পয়সা দিছে, কিন্তু বাবা মার জন্য মন মানুষও দেয় নাই করার জন্য। যে কষ্ট করে মরছে এলাকা সবাই দেখছে, চিকিৎসা পর্যন্ত আপনারা করার নাই, আর এখন আসছেন মানুষকে দেখানোর জন্য, টাইস করার জন্য। এটা তো ফাইজলামি ছাড়া কিছু না।
শোনো, এত জ্ঞান দিও না, এত বড় বড় কথা কেউ না, বুঝছ? ফাজলামি করলে করমু, সমস্যা কি? আগে আসিন না করছি না, এখন টেহা হইছে, বাপের কবর টবর সব টাইস কইরা একদম গুরুস্থানটা চকচকা করে একদম। চৌধুরী বাড়ির একটা সম্মান আছে না? তুমি আইছো কথা কইবার লিগা।
আতিক ভাই, আমি কোনো চিন্তা করি না যে যে যেটা ভালো এটা ওর কি মানুষে ভালো করবো। গুরুস্থানটা একটু সুন্দর করুন, চারিওখান দিয়ে ওয়াল টল দিয়া ঠিক করুন, এই যে গেটের মধ্যে লেখা থাকবো ওই যে চৌধুরী বাড়ির কবরস্থান।
আপনি যে পাঁচ বছর পরে আইসা এই যে আপনার বাবার কবর টাইস করতেছেন, টাইস করা কি শরীয়তে আছে? আপনি বাউন্ডারি করেন, বাউন্ডারি করতে পারেন। আচ্ছা একটা কথা বলি, গত পাঁচ বছরে আপনার আব্বা আম্মার নামে কখনো ফকির মিসকিন খাওয়াইছেন?
না।
খাওয়ার নাই, কোনো কিছু করেন না, দান দক্ষিণা করেন নাই। কখনো দেখি নাই যে আপনার বাবার কবরে আইসা দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া আপনার বাবা মার জন্য দোয়া করতে। আজকে হুট করে আইসা আপনার বাবার কবর টাইস করে দিতেছেন, এই গুরুস্থান সবকিছু বাউন্ডারি করে ফেলতেছেন। ও বুঝতে পারছি, আপনি সামনে তো নির্বাচনে দাঁড়াবেন, সে নির্বাচনের আগে আগে একটু ভালো কাজ দেখাইতে হবে। মানুষ আপনাকে ভালো বলবে যে বাবা মার কবর টাইস করে দিছে, বাউন্ডারি করে দিছে, গুরুস্থান কত সুন্দর, অমুকের বাবা, ঠিক না? মানুষের নাম ডাকার জন্য এটা করতেছে। আপনাদের মতো লোকেরে আমরা ভালো করে চিনি, আর যত যাই কিছু করেন আপনার মতো লোকেরে কেউই ভোট দিব না। ওই ভোটের আগে আগে আইসা মানুষের একটু কাজ করে দেখান, একটু উন্নয়ন করে দেখান, এইগুলো দেখায় মানুষের মন গলাইতে পারবেন না। মানুষ আর আপনাদের এখন আর বোকা নাই, মানুষ সচেতন হয়ে গেছে, বুঝতে পারছেন?
যাও স্যার, যাও। তোমার কাটা
এবার কাম তো নাই, খালি যে কোনো কামের মধ্যে খালি ভাই তোমার যাও মিয়া,
আরে বাইর করো, যাও যাও
আসলে উচিত কথা বললে সমস্যা,
তোমার তোমার কথা নেই,
যাও,
বুঝছেন না?
যাও, আমগোর কাজ আমরা করুম মিয়া, যাও।
বেরো। ফাজিল কোন বেয়াদব।
আমাদের সমাজে অনেক লোক আছে যারা তাদের বাবা মার জন্য বেঁচে থাকতে কোনো ভালোবাসা দেখায় না, তাদের কোনো খোঁজ খবর রাখে না। অথচ সেই ব্যক্তিরাই বাবা মা মারা যাওয়ার পরে আলাদা ভালোবাসা দেখায়, বাবা মার কবরকে টাইলস করতে চায়, যেটা আসলে কখনোই উচিত নয়। আপনি যদি আপনার বাবা মার জন্য কিছু করতে চান, সেটা তারা বেঁচে থাকতেই করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন ইনশাআল্লাহ।